হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। চলে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর প্রচণ্ড চাপের মধ্যে ভিডিও দিতে পারিনি, তাই দেখো ছাদে চলে এসেছি। ছাদে আমি যখন একটা রিলস আপলোড করছিলাম, তোমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই তোমরা দেখে থাকবে যেখানে একটা ঘর ছিল। তো আজকে আমার বর সারাদিন ধরে এই ঘরটাকে ভেঙেছে। আর দেখো কত নোংরা, এরকম মনে হয় তো সব শ্যাওলা পড়েছে। আর এদিকে ছোট্ট বেবি আমাদের ঘরে খেলছে উপরে, আনন্দ। এদিকে আমার মেয়ে করছে দুষ্টামি। আর ওইদিকে দেখো একটা ছোট্ট বউ, এই যে রিসেন্ট যে বউ ভাত হয়েছে তোমার দেখিয়েছিলাম, ওই জামা কাপড় গুছাচ্ছে আস্তে। এদিকে দেখো এত জ্বালন বেরিয়েছে, তো ভাবলাম জ্বালনগুলো কী করবো, ভাই শুকাক, আমাদের গ্যাসে তো রান্না করা হয়, উনুনে তো রান্না করা হয় না। হ্যাঁ, যেটুকু গাছ কাটছে, যেটুকু গাছ কাটছে, পালা এই দেখ। তো সারাদিন ধরে এই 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 উফু, এত ছেলেটা দুষ্টু। দু দু মামাম, তুই কি পড়বি? প্রচণ্ড দুষ্টু হয়ে যাচ্ছে। আর দেখো ওইদিকে আমার বর কাজ করছে, আমার দাদা ভাই। তো এখানে এত হেলচেন হয়ে গেছিলো। আর এখানে একটা যে ঘর ছিল, সেই ঘরটাকে অনেকদিন ধরে তো ভাঙবে ভাঙবে বলে ভাঙা হয়নি। ওখানে ফেলাচ্ছে কেন, আর একটু দূরে দিয়ে হলেন। আর গতকাল জলের ড্রাম পরিষ্কার করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ। মামা যাস না, সাবধানে স্লিপ করবে। আর ওদিকে গাছের ডাল কাটছে। মামা সরে আয়, বা বকবে, পালিয়ে আয়। ছাদ পুরো নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য সব কাটা কাটা চলছে। অনেকদিন পর ভিডিও দিলাম, তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা ভিডিও দেখো। আর এখন অ্যাকচুয়ালি মেয়ের পড়াশোনার চাপ প্রচুর বেড়েছে, তো তাই একটু মানে ওই সব করতে করতে টাইম চলে যায়। প্লাস আবার আমার শাশুড়ি পা পড়ে গিয়ে মচকে গেছে, তাই রাতে রান্নাবান্না একটু করতে হয়, তাই প্রচণ্ড চাপ।
বাবা কাদায় আমি কাদায় যাইনি।
কী করব।
বাবা কাদায় যাচ্ছে, আমি কাদায় যাইনি।
বাবা জুতো পরে আছে, বড়ো জুতো, তুই এখান থেকে যেতে পারবি নাকি দেখ, নিচে একটা ডাল ধরে।
তখন যেতে বেরিয়েছিল।
তো এইটুকুই বলতে এসেছি। আর একটু দু তিনটে রিলস বানালাম।
সব গাছ কেটে ফেলো না।
তো এখন ইনস্টাগ্রামটা পেজ খুলেছি, Mily রাউত একই নামে ফেসবুকেও। তো এখন ইউটিউবে খুব কম ভিডিও দেওয়া হচ্ছে, জানি না কেন। তো এই ব্যাপার আছে। দেখো মেঘের ওয়েদারটা কেমন, সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, জাস্ট বিকেলের পর থেকে আর রোদ হয়নি, মানে বৃষ্টি হয়নি, রোদ বেরিয়েছে, রোদও বেরোয়নি। এদিকে আমার বর প্রচণ্ড কাজ করছে, এদিকে এতগুলো জ্বালন বেরিয়েছে। তো জ্বালনগুলো নিয়ে কী করবো ভাবছি, ভাবছি কাউকে দিয়ে দেবো, নাহলে ভাবছি একটা ছোট্ট একটা উনুন খুলবো। যদি গ্যাসে রান্নাবান্না হয় তো কী করতে হয় জানি না, দেখি কী হয়। এগুলো শুকাক, অনেকগুলো অনেক টাকা বেরিয়ে গেল। আর এখানে অনেক এই যে তার দিয়ে যে রান্না হয়েছিলো, তোমরা দেখবে আমার ভিডিওতে উপরে উপরে অনেক ভিডিও করেছিলাম, তাতেই আছে। এদিকে দেখো আমি যাচ্ছি, এদিকে দেখি কোথায় ফেলেছে।
পিছন দিকটা তো পুরো ঝাপসা হয়ে গেল গো। এটা আমাদের বাড়ির পিছন দিক। এই আমাদের পেয়ারা গাছ, প্রচণ্ড পেয়ারা আছে, প্রচুর মস্তি করে পেয়ারা খেয়েছি। এটা বাড়ির পেছন সাইড আমাদের, প্রচণ্ড জঙ্গল। পাশের বাড়ি বড় সব জঙ্গলগুলো ফেলেছে এক্ষুনি। সেই কাঁঠাল গাছগুলো ফেলেছিলাম আমি, পাতাগুলো ঝরে দেখো কতগুলো ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখো প্রচণ্ড কাজ করছে। আর এদিকে দেখো বাড়ির নতুন বউ, জামা কাপড় প্রচণ্ড, কী রে প্রচুর ঘুমিয়েছিস নাকি রে? হ্যাঁ চোখ ফুলে গেছে। ঝুমু তুই কথা দেখি। আর এদিকে আমার বাড়ির ছোটো বউ দেখো পুজো দিচ্ছে। আর এদিকে তার ছেলে মুখ বাড়ি দেখছে বদমাস। এদের হাই কুকু
ও দাদা ভাইকে কি বলছে?
কি যা না কি বললো সে দাদাভাই বলছে ফ্যাট যা না তুইও যা। ইস যাও নাইটি ভিজে গেছে। ছাদটা কোন মিস্ত্রি বানিয়েছিল ভগবান জানে, একদিকে নিচু একদিকে উঁচু। এগুলো আমার বরই করে পরিষ্কারটা, ভাই তো মোটেই করতে চায় না। তাই ভাবলাম কি শেয়ার করবো, অনেকদিন পর একটু ভিডিও, একটু বড় ভিডিও তোমার সাথে শেয়ার করি। গাছটা দেখো কি সুন্দর লেগেছে তাই না? পুরো ছাদ পুরো ওই গাছে এবছর কাঁঠাল হয়েছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয় ভিডিও করে যে আমার গাছের কাঁঠাল বলে। তোমরা অবশ্যই যারা আমার রোজ ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পাবে। তো এইদিকে ভিডিওটা দেখাই, এদিকে এই সাইডটা একটা দেখো কি সুন্দর গাছে ফুল হয়েছে আমাদের গাছে। হ্যাঁ
আমি শুয়ে পড়বো
আর এদিকে দেখো আমার বর কাজ করছে।
এই বান্নিটা দে। ও মা, হ্যাঁ শুয়ে পড়ি। ও মা, আমি শুয়ে পড়ি না গো।
কি মা কোথায় সে বল, ওর ভালো জায়গা।
ওই যে
আর ওইদিকে প্রচণ্ড কাজ করছে সে বল, মেয়ে দুষ্টামি করছে দেখো।
শুয়ে পড়ি না গো, শুয়ে পড়ি।
ও বলছে। আর এদিকে বর সত্যি প্রচুর কাজ করছে। এই কাজটা সারাদিন ধরে একটা লোকের জনের খরচা 500 টাকা তুমি বাঁচিয়ে দিলে, তাই না? তো তাই কি ভাবলাম। আর এদিকে প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে শেয়ার করলাম, দারুণ পরিবেশটা চারধারে। আর এখন শুনতে পাচ্ছ ঝাঁঝ আর শাঁখের প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো সবার বাড়িতে এখন সন্ধ্যা দিচ্ছে। এটা কাকিমার বাড়িতে, এই কাকিমার বাড়িতে, ওইদিকে কাকিমা পুজো দিচ্ছে আর এক কাকিমা। তাই জাস্ট ভিউটা তোমাদেরকে দেখালাম। পরিষ্কারটা ভালোই করেছে। তো এরপরে ছাদে একদিন দেখে ফুল লুকটা তোমার দেখাবো। তো আশা করি জ্বালানগুলো কী করবো দেখা যাক, পড়ে আছে।
আর এদিকে সত্যি আমার বর প্রচণ্ড কাজ করছে। তো আজকে আমাকে তোমরা কি দেখতে চাও? তোমরা কমেন্ট করে যদি বলো, আমি অবশ্যই পরে ভিডিওটা দেবো। তো আজকে আমি মুখে এমনি ভিডিও করলাম আমার বরের আর বাচ্চা কাচ্চা, আর কী করছি না করছি এগুলোই, আর কিছুই না। এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ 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 তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা কমেন্ট করবে কী ধরনের ভিডিও দেখতে চাও। Tata, bye bye. আমি তো ছোটো ইউজার, মানে ইউটিউবার, বড় নয়, যেহেতু ইউটিউব করি মানে ইউটিউবার, কিন্তু বড় নয়, জাস্ট ভালো লাগে বলে তাই করি। কী গো, মারো মারো বাবা, আমি বলছি সাপ। তো টাটা বাই। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে, হ্যাঁ সকাল থেকে তো করতেছি তো এটাই তো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Tata, bye bye.